অবশেষে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ঘোষণা করে দিয়েছে ব্রাজিলের স্কোয়াড। হ্যাঁ দর্শক, ব্রাজিলের মূল স্কোয়াড ঘোষণা করা শেষ। এবার একটু এক নজরে দেখে নিন এই স্কোয়াডে কারা কারা জায়গা পেয়েছে। তবে আগেই বলে রাখি, এই স্কোয়াড থেকে বাদ পড়েছে নেইমার জুনিয়র, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়ররা, এটা আমি আগেও বলেছিলাম। তবে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে নেইমার জুনিয়রের জন্য। বারবার জাতীয় দলে ফেরার পথে তিনি হোঁচট খেয়ে পিছিয়ে পড়ছেন। কোনোরকমভাবে হলুদ জার্সিতে নেইমারের আর ফেরা হচ্ছে না। দর্শক, আমি এই স্কোয়াডটি একদম বাংলা ভাষায় সারিবদ্ধভাবে লিখে দিব এবং পরেও শোনাবো, আপনারা একটু দেখবেন। প্রথমেই স্কোয়াডে গোলকিপারে আছে এলিসন বেকার, ভেন্তো এবং হুগো সুয়াজা। তারা তিনজন গত সিজনে গোলকিপারে জায়গা পেয়েছিল, ঠিক এই সিজনেও তারা আবারও জায়গা পেয়েছে। এরপর রাইট ব্যাক এবং লেফট ব্যাকে জায়গা পেয়েছে ওয়েসলি ভ্যান্ডারসন, অ্যালেক্স সান্দ্রো, কাইও হেনরিকে এবং ডগলাস সান্তোস। এরপর ডিফেন্স লাইনে জায়গা পেয়েছে Gabriel Magalhaes, Marquinhos, Alex Sandro Ribeiro এবং ফাব্রিজিও ব্রুনো। এরপর মিডফিল্ডে জায়গা পেয়েছে Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Joelinton এবং লুকাস পাকুয়েতা। সর্বশেষ ফরওয়ার্ড লাইনে জায়গা পেয়েছে Estevao Willian, Gabriel Martinelli, Kaio Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha, Richarlison এবং জোয়াও পেদ্রো। হ্যাঁ দর্শক, এটাই ছিল ব্রাজিলের মূল স্কোয়াড। যে স্কোয়াডে জায়গা পায়নি নেইমার জুনিয়র থেকে শুরু করে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, সেই সাথে অ্যান্ড্রেস পেরেইরা, আরও আছে এডার মিলিতাও। তাদেরকে ছাড়াই এবার ব্রাজিল আগামী পর্বে মাঠে নামবে, যেখানে আমি সারিবদ্ধভাবে পুরো স্কোয়াডটি আপনাদেরকে জানিয়ে দিলাম।